আমরা এর আগে 13 নম্বর পর্যন্ত করেছিলাম এর আগের ক্লাসটাতে। আজকের ক্লাসে আমরা 14 নম্বর থেকে স্টার্ট করব। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে। ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ। আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। তো প্রথমে দেখি প্রশ্নে কে বলছে, তোমাদের বিদ্যালয়ে অষ্টম শ্রেণীর 30 জন ছাত্রের ওজন কেজিতে নিচে দেওয়া হলো। তো এখন দেখো এখানে কতগুলো উপাত্ত দেওয়া রয়েছে, অর্থাৎ 30 জন ছাত্রের 30টা উপাত্ত দেওয়া রয়েছে। আমাদের কতে বলছে কি, মানের ক্রমানুসারে সাজাও। ক্রমানুসারে বলতে কি, ছোট থেকে বড় অনুসারে সাজাতে পারো, আবার বড় থেকে ছোট অনুসারে সাজাতে পারো। এখানে বলে নাই যে ঊর্ধ্বক্রমে সাজাও বা অধক্রমে সাজাও, এরকম কোনো কিছু বলে নাই। ক্রমানুসারে বললে আমরা ছোট থেকে বড় অনুসারেই সাজাবো। তো আমরা ক নম্বরের অ্যান্সারটা করতেছি। উপাত্তগুলো মানের আমরা ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবো, অর্থাৎ ছোট থেকে বড় অনুসারে সাজাবো। ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তো সবচেয়ে ছোটটা কোনটা দেখো, সবচেয়ে ছোট হচ্ছে 40। আমি এভাবে খুঁজে বের করলাম যে সবচেয়ে ছোটটা পেয়েছি 40। দেন 40 দেখো এই যে একবার আছে, দেন 40 আরো কি আছে কিনা আমাদের চেক করতে হবে। তো 40 এই দেখো দুইবার আছে, দেন 40 এখানে আছে তিনবার, চারবার, পাঁচবার 40 আছে। তো একবার, দুইবার, তিনবার, চারবার এবং পাঁচবার, যতবার 40 আছে, ঠিক আছে, ততবার তোমাকে লিখতে হবে। 40-এর পর 42, 42 কয়বার আছে? 42 দেখো একবার, দুইবার, তিনবার, চারবার, 42 আছে কয়বার? চারবার। এই যে 42 লিখবা চারবার, দুইবার, তিনবার, চারবার, এইভাবে মূলত করবা কাজটা, এবং যেটা নিবা এটা কেটে দিবা, তাহলে কমে যায়। 42-এর পর 43 কয়বার আছে দেখো, 43 আছে এই যে একবার, দুইবার এবং তিনবার। 43 জাস্ট তিনবারই, একবার, দুইবার এবং তিনবার। তারপর 44 কয়বার আছে? 44 আছে একবার, দুইবার এবং তিনবার। 44 একবার, দুইবার এবং তিনবার আছে। দেন 45 কয়বার আছে? 45 একবার পেলাম, দুইবার পেলাম, তিনবার পেলাম, চারবার পেলাম, পাঁচবার পেলাম। 45 পেয়েছি পাঁচবার, একবার, দুইবার, তিনবার, চারবার এবং পাঁচবার।
তারপর দেখো 45-এর পর কি 46 আছে কিনা, এই যে 46 আছে একবারই, 46 একবারই। তারপর 47 আছে কিনা দেখি তো, 47 আছে একবারই, 47 একবারই। তারপর 47-এর পর আমরা দেখব 50 আছে কিনা, 48 আছে কিনা নাই, 49 আছে কিনা নাই। তো তারপর আমরা দেখতে পারতেছি 50 আছে। 50 কয়বার আছে? একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। 50 কিন্তু পাঁচবার আছে। তো একবার, দুইবার, তিনবার, চারবার এবং পাঁচবার 50 লিখলাম। দেন 50-এর পর 51 নাই, কিন্তু 52 আছে। 52 কয়বার আছে দেখি তো, এই যে একবার এখানেই আছে, 52 একবারই লিখলাম। দেন এই যে দেখো 55 আছে একবার, আর কি আছে, আর 56 আছে, আর কোনো কিছু নাই। 55 এবং 56। এখন আমাদের দেখতে হবে এখানে 30টা উপাত্ত আছে কিনা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। তো 30টা আছে, তার মানে আমাদেরটা রাইট। তারপর খতে কি বলছে, উপাত্তের গণসংখ্যার সারণী তৈরি করো। আমাদের গণসংখ্যার সারণী তৈরি করতে হবে। গণসংখ্যা সারণী তৈরি করার জন্য সর্বোচ্চ সংখ্যা সর্বনিম্ন সংখ্যা লাগে। তো সর্বোচ্চ সংখ্যা আমরা দেখতে পাচ্ছি 56, আর সর্বনিম্নটা কত, 40 দেখতে পাচ্ছি। এখন আমরা খ নম্বরের অ্যান্সারটা করে ফেলি। এখানে সর্বোচ্চ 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 সংখ্যা কত, 56, এবং সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 40। তো পরিসর হচ্ছে সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্নটা মাইনাস দিব, আমরা এর আগের ক্লাসে কিন্তু করেছি, এবং প্লাস করব 1। তো 56 থেকে 40 বিয়োগ দিলে হয় 16 এবং 1 যোগ করলে হবে কত, 17। আমাদের তো গণসংখ্যা বলছে, গণসংখ্যা সারণী তৈরি করার জন্য। তো এখন দেখো গণসংখ্যার সারণী যে তৈরি করব, আমাদের এরকম ঘর লাগবে। তো কয়টা ঘর লাগবে তা কিন্তু আমরা জানি না, কয়টা ঘর লাগবে তা আমরা কিন্তু জানি না যে এখানে এখানে 6টা হবে না 7টা হবে, কয়টা ঘর হবে জানি না। তো সেইটার জন্য আমাদের কি করতে হবে, শ্রেণী সংখ্যা মনে রাখবা, এগুলা হচ্ছে এক একটা শ্রেণী সংখ্যা, ঠিক আছে। এখানে কয়টা শ্রেণী সংখ্যা হবে তা বের করতে হবে। তো আমরা শ্রেণী সংখ্যার সূত্র ইউজ করব। শ্রেণী সংখ্যা কিভাবে বের করে, এই যে পরিসরকে শ্রেণী ব্যক্তি দ্বারা ভাগ করে, শ্রেণী পরিসরকে শ্রেণীব্যাপ্তি দ্বারা ভাগ করে। তো আমরা পরিসর কত পেয়েছি? আমরা পরিসর পেয়েছি 17, আর শ্রেণীব্যাপ্তি কত ধরবো আমরা? শ্রেণীব্যাপ্তিকে প্রশ্নে দেওয়া আছে যে এত ধরার জন্য? না, প্রশ্নে কিন্তু দেওয়া নাই, বলছে জাস্ট উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করো। এখন তোমার ইচ্ছা মতো 5 অথবা 10 ধরে নিতে পারো। 10 ধরলে এখানে 17কে 10 দ্বারা ভাগ করলে 1.7, অর্থাৎ দুইটা মাত্র শ্রেণী সংখ্যা, তো এটা কম হয়ে যায়। সেই জন্য আমরা 5 দ্বারা ভাগ করব। ভাগ করলে 5 দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা অ্যান্সারটা কত পাবো? অ্যান্সারটা পাবো 3.4। এখন আমি তোমাদের এর আগের ক্লাসে বলছি 3.4 কোনো সময় শ্রেণী সংখ্যা হতে পারে না। তুমি কি 3.4টা ঘর তৈরি করতে পারবা না? করলে একবারে ফুল করতে হবে। তো 3.4-এর পরের পূর্ণ সংখ্যাটা কি? পরের পূর্ণ সংখ্যাটা হচ্ছে 4, অর্থাৎ তোমাকে 4টা শ্রেণী করতে হবে বা 4টা ঘর করতে হবে। ক্লিয়ার? কোনোভাবে কিন্তু কম করতে পারবে না, 3টা করা যাবে না, বেশি করতে হবে। হ্যাঁ, আমরা কিন্তু পেয়েছি। তুমি এই সমান চিহ্নটা দিতে পারো অথবা এই যে অ্যাপ্রোম্যাক্স এই চিহ্নটা ইউজ করতে পারো, ঠিক আছে? আচ্ছা, তো আমাদের প্রথম কলামে কি থাকে? শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি থাকে। দেন থাকে টেলি চিহ্ন, টেলি চিহ্ন থাকে। তারপর থাকে গণসংখ্যা, এই যে গণসংখ্যা থাকে। তো আমাদের সর্বনিম্ন সংখ্যাটা কি ছিল? 40 ছিল না? 40 থেকে আমরা গণনাটা স্টার্ট করি। আমরা শ্রেণীব্যাপ্তি কত ধরেছি? 5 ধরেছি না? তো 40-এর সাথে 5 যোগ করবো, 40 সহ গুনতে হবে। 40, 41, 42, 43, 44। তো 40 থেকে 44 পর্যন্ত। আবার এই কত ধরবো? 45 থেকে আবার 5 গুনবো, 45, 46, 47, 48, 49। তো 45 থেকে হবে 49। দেন আমরা করব কি? দেন আমরা করব 50 থেকে 54, ঠিক আছে? তারপর করব 55 থেকে, তারপর আমরা করব 55 থেকে 59। তো আমাদের কয়টা করে বলছে? 4টা, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা তো হয়েছে। হ্যাঁ, এখন আমরা কি করব? 40 থেকে 44-এর মধ্যে গণসংখ্যা কয়টা দেখো। 40 থেকে 44-এর মধ্যে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা। 40 থেকে 44-এর মধ্যে গণসংখ্যা হচ্ছে 15টা। এইভাবে 45 থেকে 49-এর মধ্যে গণসংখ্যা হচ্ছে 7টা, দেন 6টা, তারপর হচ্ছে 2টা। তো আমরা সবগুলো যোগ করে দিব। মোট লিখতে পারো অথবা এন দ্বারা প্রকাশ করতে পারো। এন মানে হচ্ছে গণসংখ্যা, ঠিক আছে? এন মানে কি? গণসংখ্যা। তো এন ইকুয়ালস টু মোট যোগফলটা হচ্ছে 30, আর এখানে গণসংখ্যা 15 না, তো টেলি চিহ্ন দিবা 15টা, 2টা, 3টা, 4টা, দেন 5টা, 4টা আড়াআড়ি দিয়ে দিবা একটা, 10টা, দেন আর কি লাগে আরো 5টা, তো 15টা হইলো। দেন এখানে আছে 7টা, 5টা, 6টা, 7টা, তারপর আছে 6টা, 4টা, 5টা, একটা, 6টা, দেন 2টা। তো আমাদের গণসংখ্যা কিন্তু তৈরি হয়ে গেল। গণসংখ্যা সারণী এভাবে তৈরি করতে হয়, ঠিক আছে?